বর্তমানে এটা বাজার বাৎসরিক টার্নওভার ধরেন 36,000 কোটি টাকার মতো। 21 সালেই ছিল হাইয়েস্ট ডিমান্ড। 21 সালের পর কিন্তু পরবর্তী 22, 23, 24 ডিমান্ড কেবল কমেছে, ডিমান্ড আর বাড়েনি। 21 সালে 39 মিলিয়ন মেট্রিক টন চাহিদা হওয়ার পর 22, 23, 24-এ কমতে কমতে এটা এখন 37.5 মিলিয়ন টন এসে গেছে। ক্যাপাসিটি বেড়েছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে ডিমান্ড কমেছে। ফলে কি হয়েছে? ইউটিলাইজেশন কিন্তু কমে গিয়েছে। ক্যাপাসিটি বেড়েছে প্রতি বছর, ক্যাপাসিটি বাড়তে বাড়তে এটা এখন 91 মিলিয়ন মেট্রিক টনেরও কিছু বেশি হয়েছে। ইউটিলাইজেশন কমার কারণে কোম্পানিগুলো নিজেদের মধ্যে ক্যাপাসিটি ইউটিলাইজেশন করার জন্য অসম প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। দাম নিয়ে যে যত পারে দাম কমিয়ে নিজেদের ক্যাপাসিটি ইউটিলাইজেশনের ট্রাই করেছে। এতে করে বাজারে অস্থিরতা হয়েছে এবং বাজারে অনেক কোম্পানি ক্ষতির সম্মুখীন হয়েছে। বাজেটে আমরা মূলত যে দাবিগুলো জানিয়েছি, এটা হচ্ছে আমাদের যে ইম্পোর্ট ডিউটি, ইম্পোর্ট ডিউটিকে 200 টাকা করার প্রতি মেট্রিক টনে আমরা বলেছি। ক্লিংকারের, হ্যাঁ, অগ্রিম আয়কর যেটা নেওয়া হয় IT, এটাকে আমরা বলেছি 0.5% হারে নেওয়া যেতে পারে, তবে তা বছর শেষে সমন্বয়যোগ্য অথবা ফেরতযোগ্য। এছাড়াও আমরা যেটা বলেছি যে তারা যেটা ভ্যালু অ্যাডেড ট্যাক্স নেয়, ভ্যাট, এটা ইনভয়েস ভ্যালুর উপর নেওয়ার জন্য, এই অ্যাসেসমেন্ট ভ্যালুটা যেন ইনভয়েস ভ্যালুর উপর হয়। কাঁচামাল তো শতভাগই প্রায় আমদানি নির্ভর। আমদানির ক্ষেত্রে যে প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে ঘন ঘন মূল্যের পরিবর্তন। ঘন ঘন মূল্যের পরিবর্তন হলে কি হয়, তখন প্রাইসিং স্ট্র্যাটেজিটা মেনটেন করা কিন্তু ডিফিকাল্ট হয়। ইম্পোর্টের ক্ষেত্রে যদি কেউ ডেফার্ড এলসি করে, মনে করেন আজকে ডেফার্ড এলসি হলো 45 ডলারে এবং ডলারের মূল্য ধরেন 120 টাকা, কিন্তু 6 মাস পর যখন এটা আমরা পেমেন্ট করব, তখন এই 120 টাকার জায়গায় যদি আমি 125 টাকা করে পেমেন্ট করতে হয় পার ডলারে, তাহলে 45 ডলারের উপর 5 টাকা করে বেশি, 45 ইন্টু 5, তার মানে প্রায় কত, 225 টাকা বেশি। 225 টাকাকে আপনি যখন ব্যাগে কনভার্ট করবেন, প্রতি ব্যাগেই দেখা যাবে 10-12 টাকা করে আমার বেশি চলে যাচ্ছে। তো এটা তো কোম্পানিকে লসের মুখোমুখি করে, যার কারণে এটা বড় ধরনেরই প্রতিবন্ধকতা আপনি বলতে পারেন।
আসলে 21 সালের পর থেকে কোভিডের একটা ইম্প্যাক্ট তো ছিল 21 সালের পরে, আপনি জানেন। তাছাড়া এর পরবর্তীতে গভর্নমেন্ট কিন্তু খুব বড় বড় যে প্রকল্পগুলো নিয়েছিল সেই প্রকল্পগুলো তো এখন চালু নেই, এগুলো বেশিরভাগই বন্ধ। তাহলে ওই ক্ষেত্রে একটা ডিমান্ড কমে গেছে। এছাড়াও ইউটিলাইজেশন যখন, ক্যাপাসিটি যখন বেড়ে যাবে তখন ডিমান্ড না বাড়লে কিন্তু ইউটিলাইজেশনের পার্সেন্টেজ প্রতি বছরই কম দেখাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো ডিমান্ড বাড়ানোর জন্য কিন্তু গভর্নমেন্ট ইচ্ছে করলে কাজ করতে পারে। যেমন আমরা প্রায় বলি এই কথাগুলো, রাস্তাগুলো আমরা বিটুমিনাস না করে এটাকে কংক্রিটের রাস্তা করতে পারি। যেমন সরকার প্রায় বলে পরিবেশ নষ্ট হচ্ছে মাটি পোড়ানো ইটের কারণে। তো মাটি পোড়ানো ইটের পরিবর্তে যদি সিমেন্টের ইট তৈরি বেশি হয় তাহলে সিমেন্টের চাহিদা বাড়বে। এই সমস্ত কিছু কাজ কিন্তু গভর্নমেন্ট ইচ্ছে করলে তাদের পলিসিতে রাখতে পারে, তাহলেই কিন্তু সিমেন্টের চাহিদা বাড়বে। এমনি কিন্তু অ্যানুয়াল গ্রোথ রেট যেটা আছে কিউমুলেটিভ, এটা কিন্তু 8%। তো আপনি যদি চিন্তা করেন 21-এর পর 22-এ কোনো গ্রোথ নাই, ডিগ্রো, 23-এ আবার তার উপর ডিগ্রো, 24-এ আরেকটু ডিগ্রো, সব কিছুকে কনসিডার করলে আমরা গত 3 বছর কিন্তু 8% হারে যেটা গ্রোথ হওয়ার কথা সেটা কিন্তু আমরা পাইনি। অন the other hand আমাদের ক্যাপাসিটি বিল্ডিং হয়েছে, কিন্তু তো ক্যাপাসিটি বেড়ে গেছে, গ্রোথ কমে গেছে। এইসব কিছুকে চিন্তা করলে সিমেন্ট ইন্ডাস্ট্রি আসলে এখন ভালো নেই। পাওয়ার, বিদ্যুতের দাম, গ্যাসের দাম, কোম্পানিগুলোকে প্রতি বছরই তো তার কর্মীদেরকে ইনক্রিমেন্ট দিতে হয়। এই সমস্ত কিছুই হচ্ছে বিজনেসকে খরচ বাড়াচ্ছে। তারপর ফ্রেট লজিস্টিক কস্ট, যখনই বিদ্যুতের দাম বাড়ে, গ্যাসের দাম বাড়ছে, তারপর ধরেন নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের সাথেও কিন্তু বিজনেসের কস্ট ইফেক্ট করে। যেমন চাউলের দাম যখন বাড়ে তখন গাড়ি ভাড়া বেড়ে যাচ্ছে, গাড়ি ভাড়া বেড়ে যাওয়া মানে প্রোডাক্ট এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে তার খরচ বাড়ছে। তো এই সব কিছুই মূল্যস্ফীতির উপর কিন্তু ডিপেন্ড করে। তো এই সব কিছু মিলেই আপনি বলতে পারেন যে আমাদের বিজনেস চালানোর ক্ষেত্রে খরচ বাড়ছে। আমাদের আসলে মূল্য সমন্বয় করার কোনো সুযোগ থাকে না, যাই খরচ বাড়ছে ওইটাই আমাদেরকে লস অকার করছে। আপনি এখন প্রাইস বাড়াবেন আর পাঁচটা কোম্পানি যদি প্রাইস অ্যাডজাস্ট না করে আপনি একা চলতে পারবেন না, আপনাকে তো সবাইকে সাথে নিয়ে চলতে হয়, যার কারণে আমাদের কিন্তু এই স্কোপটা থাকছে না।